১০ নভেম্বর থেকে শুরু শীতের আমেজ, ডিসেম্বরেই পূর্ণতা, জানালো আবহাওয়া অধিদপ্তর। নভেম্বরের হাওয়ায় এখনই শীতের আভাস মিলছে, তবে ডিসেম্বরের আগে বড় কোনো শৈত্যপ্রবাহ আসছে না বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রবিবার সকালে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের এক পোস্টে জানানো হয়েছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেশের উত্তরাঞ্চলে শীতের আমেজ শুরু হবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় ও নীলফামারী অঞ্চলে ১০ নভেম্বর থেকে শীতের সূচনা হবে। এরপর ধীরে ধীরে তা ছড়িয়ে পড়বে দেশের অন্যান্য এলাকায়। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, নভেম্বরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে তিনটি লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই বাড়তি বৃষ্টিপাতই ঠান্ডার অনুভূতিকে বাড়িয়ে দিতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এছাড়া মাস জুড়ে দিন ও রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমবে। ভোর থেকে সকাল পর্যন্ত দেশের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনাও রয়েছে। আবহাওয়াবিদ ড. ওমর ফারুক বলেন, এবার শীতের আগমন কিছুটা দেরিতে হলেও তা দীর্ঘস্থায়ী হতে পারে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই দেশের বেশিরভাগ এলাকায় গরম পোশাকের প্রয়োজন দেখা দেবে বলে ধারণা করছেন তিনি। সব মিলিয়ে বলা যায়, ১০ নভেম্বর থেকে শুরু হবে শীতের আগমন, আর ডিসেম্বরেই তা পাবে পূর্ণতা। তবে বড় ধরনের শৈত্যপ্রবাহ নামতে আরও কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।